এইদিকে কি চলছে? এদিকে কি চলছে দেখি। ওখানে কে? কে ওখানে? কে? লিও, এটা কে? এটা কে? তোমার বান্ধবী? এই লিও, এটা কি তোমার বান্ধবী হয়? কি? কিচ্ছু বুঝো না, না? এখানে কি করছো? কি করছো এখানে? এগুলো কি হচ্ছে? এই যে আবার চলে আসছে। কি হচ্ছে এগুলো? কি হচ্ছে এগুলো? কিচ্ছু কিচ্ছু বোঝো না তুমি, না? এগুলো কি হচ্ছে কিচ্ছু বুঝতে পারছো না। এটা কে? এটা প্রতিদিন এই জানালার পাশে আসে কেন? জানালার পাশে আসে কেন এটা? কিরে, কবে থেকে চলছে এইসব? কবে থেকে? কিরে, কবে থেকে চলছে? কিছু জানো না? কিছু জানো না? এই যে, এই, কি? কি আমার ছেলেরে বিয়া করবা? বিয়া করবা তুমি? কি? কি হয়েছে? কিচ্ছু জানিস না? এইসব ঘটনা কিচ্ছু জানো না তুমি? কবে থেকে এইসব ঘটনা শুরু, কবে থেকে? কি রে, কি হলো? কি বলছি আমি? আয়, উঠে আয়, আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, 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 চলে গেছে, আয়, চলে আয়, চলে আয়, আয়। এর জন্যই এখানে এসে বসে থাকা। এর জন্যই এই জানালার পাশে এসে বসে থাকা না? এই কাহিনী চলতেছে, এই কাহিনী চলতেছে। দাঁড়াও, দাঁড়াও, এর সমাধান আমি করব, দাঁড়াও, এর সমাধান করব, করব সমাধান। কি করব? করব? অবলা প্রাণী কিছুই বোঝে না, কিছুই জানে না সে। সে হলো নিরীহ।